তোলামূল এরা কিভাবে জিতেছে? এরা মুসলমানদের ভোটে জিতেছে। মুসলিমদের কাছে গিয়ে বলেছে, এই যে BJP র লোকেরা, প্রধানমন্ত্রী বলছে এইবার চারশো পার, চারশো আসন যদি তোমরা দাও তাহলে হিন্দু রাষ্ট্র তৈরি করবে, হিন্দু রাষ্ট্র হলে সব মুসলমানকে নাকি আমরা মাথায় করে নিয়ে পাকিস্তানে ছেড়ে দিয়ে আসবো। লড়াই তো BJP র সঙ্গে তৃণমূলের হয়নি, হয়েছে পুলিশের সঙ্গে। আর দু তিন পার্সেন্ট ভোট দরকার এই রাজ্যে পিসি ভাইপোকে ভোটের মাধ্যমে বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়ার জন্য। গতকাল মমতা ব্যানার্জি পার্থ ভৌমিককে রাজীব ব্যানার্জিকে ডেকেছিল নবান্নতে। শুনে রাখো, ওদের তো ঘরে আমার লোক আছে। রাজীব দেখছে রানাঘাট দক্ষিণ, পার্থ দেখছে এইটা। ওদের সামনে দীনেশকে ফোন করেছে এসপি, ওকেও করেছে রানাঘাটকে। বলেছে আমি কোনো কথা শুনবো না, আমার রানাঘাট দক্ষিণ রায়গঞ্জ বন বাগদা চাই, নয় ছয় রিগিং ছাপ্পা, যা খুশি করতে হবে, আটকাবেন তো, আটকাবেন তো। জয় হরিবল, জয় হরিবল।
বাগদা উপনির্বাচনের প্রচারে গিয়ে এইভাবেই তৃণমূল কংগ্রেস এবং রাজ্য পুলিশকে নিশানা করেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আগামী দশই জুলাই বাগদা বিধানসভার উপনির্বাচন, আর সেই কারণে BJP প্রার্থী বিনয় বিশ্বাসের সমর্থনে গতকাল বিকালে বাগদার পাথুরিয়াতে জনসভার কথা ছিল বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari র, কিন্তু আচমকাই পুলিশের তরফে সেই সভার অনুমতি দেওয়া হয় না। এরপরেই ক্ষুব্ধ হতে দেখা যায় শুভেন্দুকে। পুলিশের উপর একরাশ ক্ষোভ উগড়ে দেন BJP নেতা। পুলিশকে নিশানা করে বিরোধী দলনেতা বলেন, লড়াই তো BJP র সঙ্গে তৃণমূলের হয়নি, হয়েছে পুলিশের সঙ্গে। গতকাল বাগদা উপনির্বাচনের BJP র মনোনীত প্রার্থী বিনয় কুমার বিশ্বাসের সমর্থনে সিন্নানি বাজারে বিশাল জনসভা করেন নন্দীগ্রামের বিধায়ক। সেই জনসভা থেকে তিনি জানান কেন বাগদা উপনির্বাচনের সময় বর্ষায় হলো। সরাসরি তৃণমূলের জেলা সভাপতি বিশ্বজিৎ দাসকে নিশানা করে বলেন, এই নির্বাচন তৃণমূল কংগ্রেস এবং তার লোভী নেতা বিশ্বজিৎ দাসের জন্য বর্ষার সময় হয়েছে। তিনি আরও জানান, এই বিশ্বজিৎ দাস বিধানসভার ভিতরে BJP এবং বাইরে তৃণমূলের জেলা সভাপতি। এই বিচিত্র কারবার আমরা দেখলাম। একই সঙ্গে লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস কিভাবে জয়ী হয়েছে সেই বিষয়ে বলতে গিয়ে তিনি জানান, তোলামূল এরা মুসলমানদের ভোটে জিতেছে। এই যে প্রধানমন্ত্রী বলছে এইবার চারশো পার, যদি চারশো আসন পার হতো তাহলে হিন্দু রাষ্ট্র তৈরি করবে, এটা ভেবেছিল। আর হিন্দু রাষ্ট্র তৈরি হলে সব মুসলমানদের নাকি আমরা মাথায় করে নিয়ে পাকিস্তানে দিয়ে আসব। একই সঙ্গে পিসি ভাইবোকে ভোটের মাধ্যমে বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়ার জন্য আরও দু পার্সেন্ট বেশি ভোটের ডাক দেন Suvendu Adhikari. একই সঙ্গে শুভেন্দুকে বলতে শোনা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কালকে পার্থ ভৌমিককে নিয়ে মিটিং করেছেন, ওদের সামনে থেকে এসপিকে ফোন করেছেন, বলেছেন আমার এই সিটটা চাই, লুট করে জিতে দিতে হবে, আমার কাছে সব তথ্য আছে, এগুলি যত করবে তত ধ্বংসের কাছে যাবে। এদিন বিরোধী দলনেতা ঠিক কি বলেছেন দেখুন।
এই নির্বাচন তৃণমূল কংগ্রেস আর তার লোভী নেতা বিশ্বজিৎ দাসের জন্য এই নির্বাচন, বর্ষার সময় কর্দমাক্ত পরিবেশে এই নির্বাচন। এই পিসির তুষ্টিকরণের রাজনীতি আর প্যারাশুটে নামা ভাইপোকে নেতা বানানোর বিরোধিতা করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলাম। বিশ্বজিৎ দাস, আপনারা সবাই একুশ সালে খেটে খুঁটে শ্রম সময় দিয়ে মোদিজির কথাকে আপনারা পাথেয় করে পশ্চিম বাংলায় পরিবর্তনের স্বপ্ন দেখে আপনারা এখান থেকে BJP র প্রার্থীকে জিতিয়েছিলেন। তিনি বেশি সময় দেননি, আপনাদের কাছে এসে কৃতজ্ঞতা জ্ঞাপন করেননি। জিতার সাথে সাথে কয়েকদিনের মধ্যে এই নির্লজ্জ বিশ্বজিৎ দাস তিনি অদ্ভুতভাবে তৃণমূল কংগ্রেসের গামছা গলায় দিয়েছিলেন। বিধানসভার ভিতরে BJP আর বিধানসভার বাইরে তৃণমূলের জেলা সভাপতি। এই বিচিত্র কারবার আমরা দেখলাম। তৃণমূল এরা কিভাবে জিতেছে? এরা মুসলমানদের ভোটে জিতেছে। মুসলিমদের কাছে গিয়ে বলেছে, এই যে BJP র লোকেরা, প্রধানমন্ত্রী বলছে এইবার চারশো পার, চারশো আসন যদি তোমরা দাও তাহলে হিন্দু রাষ্ট্র তৈরি করবে, হিন্দু রাষ্ট্র হলে সব মুসলমানকে নাকি আমরা মাথায় করে নিয়ে পাকিস্তানে ছেড়ে দিয়ে আসবো। এই কথা তাদের মাথায় ঢুকানো হয়েছে। তাই দু হাজার একুশ সালে একশো জন মুসলমানের একানব্বই জন ভোট দিয়েছিল পিসিকে, এবারে একশো জন মুসলমানের পঁচানব্বই জন ভোট দিয়েছে পিসিকে। তাই তৃণমূল কংগ্রেস আজকে কয়েকটা আসন বেশি পেয়েছে। তারপরে গণনায় কারচুপি আছে। লড়াই তো BJP র সঙ্গে তৃণমূলের হয়নি, হয়েছে পুলিশের সঙ্গে। পাঁচ ছয় সাত দফাতে কি কি করেছে আপনারা কল্পনা করতে পারবেন না। এখানেও করার চেষ্টা হবে।
চেষ্টা হবে। আমি ভাই শান্তনু ঠাকুরকে জিজ্ঞেস করছিলাম, আগামী কয়েকদিন তোমার পরিকল্পনা কি? বলছে, দাদা দশ তারিখে রিগিং করলে যেমন ঠাকুর বাড়িতে ভাইপো দেড় হাজার পুলিশ নিয়ে এসে জুতো পরে অ্যালসেশিয়ান কুকুর ঢুকিয়ে প্রাতঃস্মরণীয় হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের মন্দির অপবিত্র করতে গেছিল, আমি যেমন রুখেছি, আর যদি দশ তারিখে বাগদাতে এই একই কাজ করতে আসে, আমি মন্ত্রী নয়, আমি এখানকার জনগণের চৌকিদার, আমি লড়াই করব আমার এমএলএদের সাথে গিয়ে। পনেরো ষোলো সতেরো আঠারো এই চারটা বছরে যারা পিএসসি থেকে ফাঁকা খাতা অথবা পঁচিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে বিডিও হয়েছেন না, তারা পঞ্চায়েতেও চুরি করেছে আর ডিএমএসপিদের সাথে নিয়ে পশ্চিম বাংলায় লোকসভা নির্বাচনেও গণনাতে চুরি করেছে। আর দু তিন পার্সেন্ট ভোট দরকার এই রাজ্যে পিসি ভাইপোকে ভোটের মাধ্যমে বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়ার জন্য। একশো আর হকার উচ্ছেদ নয়, হিন্দু উচ্ছেদ হচ্ছে। বেছে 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 যারা BJP কে ভোট দিয়েছে উচ্ছেদ করছে, এরপরে শাহজাহানদের দিয়ে রোহিঙ্গাদের ঢোকাবে, রোহিঙ্গাদের বসাবে, ডেমোগ্রাফি চেঞ্জ হবে। তাই তো ববি হাকিম বলছে যে ইসলাম গ্রহণ করো, প্রকাশ্যে বলছে তেসরা জুলাই সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতা, কোথায়? ধনধান্য অডিটোরিয়াম, নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে এক কিলোমিটারের মধ্যে সরকারি অডিটোরিয়াম, ফেস টুপি লাগিয়ে ববি বলছে সবাইকে ইসলাম গ্রহণ করাতে হবে, ধর্ম পরিবর্তন করতে হবে। আমার কথা নয়, মমতা ব্যানার্জির মন্ত্রিসভার দ্বিতীয় ব্যক্তি, মহানাগরিক, পৌরমন্ত্রী এখানে এক ঝুড়ি লোক নিয়ে মিটিং করছে, আমি দেখে এসেছি। দেড়শো চেয়ার, কুড়িটা লোক, তাও কুড়িটা কারা আর মুখে বলছি না আমরা, সমাজদার কাছে ইশারায় কাফি है। ধর্ম পরিবর্তন করার ইচ্ছা আছে নাকি? গলায় তুলসী কণ্ঠি, মাথায় সিঁদুর, শিখা, মহিলাদের শাখা পলা সিঁদুর, তুলসী মঞ্চ, মৃদঙ্গ, খঞ্জনি, ডঙ্কা, গীতা, মতুয়া মহাসংঘের প্রভুদের আবিষ্কারকৃত নানা ধর্মগ্রন্থ যা সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে, ভারতীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে। পরিবর্তন করার ইচ্ছা আছে নাকি? তাই ধর্ম যদি রক্ষা করতে হয় দশ তারিখে কোথায় ভোট দিতে হবে? গতকাল মমতা ব্যানার্জি পার্থ ভৌমিককে রাজীব ব্যানার্জিকে ডেকেছিল নবান্নতে। শুনে রাখুন, ওদের তো ঘরে আমার লোক আছে। রাজীব দেখছে রানাঘাট দক্ষিণ, পার্থ দেখছে এইটা। ওদের সামনে দীনেশকে ফোন করেছে এসপি, ওকেও করেছে রানাঘাটকে। বলেছে আমি কোনো কথা শুনবো না, আমার রানাঘাট দক্ষিণ রায়গঞ্জ বন বাগদা চাই, নয় ছয় রিগিং ছাপ্পা, যা খুশি করতে হবে, আটকাবেন তো, আটকাবেন তো। জয় হরিবল, জয় হরিবল।